বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। দুই দিন ভিডিও আসেনি, ওর পাপার শরীরটা খারাপ যাচ্ছে, ওই জন্য ইচ্ছে করছে না, মনের অবস্থা ভালো নেই। তো যাই হোক, আজকে আবার একটু বসলাম, সব কিছু দেখছি, জানো তো, দেখছি, কিন্তু বলে না মনের মন হচ্ছে আমাদের আয়না, মন চাইছে না যে দুটো কথা বলি, নিজেকে নিয়েই পারছি না, আর কি বলবো এইসবই মনে হয়। তো যাই হোক, চ্যানেলটা আছে, চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য কথা তো বলতেই হবে। সেই কন্টেন্ট হচ্ছে সন্দীপ। সন্দীপের কথাগুলো সত্যিই আমার খুব বাজে লেগেছে, কারণ যেটা যখন ভালোবাসি বলতে ভালো লাগে, সেহেতু তার সব কিছুই যে ভালো লাগবে এটা কোনো মানে নেই। বা আমাদের যাদের দেখে সন্দীপ, তাদের প্রত্যেকটা কথা যে ভালো লাগবে সেটাও কোনো মানে নেই। সন্দীপের দুই দিন থেকে দুই দিনের ভিডিওর কথাবার্তা, দুদিনের চালচলন একটু আলাদা ছিল। সেই সন্দীপ আর এই সন্দীপ অনেকটা আলাদা ছিল। যেই সন্দীপ, আমি তো চর্চায় আছি বস, আমি চর্চা, আমার চর্চা হচ্ছে চারিদিকে, তো সবাই করতে থাকো, এই যে একটা ব্যাপার, সেটা থেকে দেখে মনে হচ্ছে অনেক অহংকার বেড়ে গেছে, এরকম একটা ব্যাপার। তুমি চর্চায় আছো মানে তোমাকে ভিউ দিচ্ছে মানুষ, তোমার ইনকাম হচ্ছে, আমাদের নেট পুড়াচ্ছে, বা আমাদের যারা ভিডিও দেখছে তাদের ধরো নেট পুড়ছে, প্রত্যেকটা ভিডিও নেট পুড়ছে, তারা ভিডিও দেখছে আমাদের, তাদের কাছে কোথায় আমরা একটু মানে মাথা নত থাকবো সেটা না। এটা হচ্ছে তোমরা কেন বলেছো, তোমরা কেন করেছো, তোমরাই করেছো, তোমাদেরকেই কেস করব, তোমাদেরই থানা পুলিশ দৌড় করাবো, তোমাদেরই দোষ, এইসব। তো সন্দীপকে কিছু কথা বলবো, তোমার কি কিছুই দোষ ছিল না? তুমি যখন বলছে প্রত্যেকে, তুমি কি বলছো চর্চায় আছি বস, এইরকম একটা ব্যাপার। আমি যখন ভুল করছি, আমাকে দশটা লোক বলছে, আমি তো জানবো যে আমার ভুলটা ভুল, সেখানে আমি কিন্তু প্রতিবাদ করতে পারবো না। কিন্তু তুমি তো বুঝতে পারছো ব্যাপারটা নিয়ে সরগোল চালু হয়ে গেছে, সেখানে তুমি অনেক কিছু বাদ দিতে পারতে, তুমি কিন্তু বাদ দাওনি, তুমি কন্টেন্ট ছুড়ে দিয়েছো। আর কন্ট্রোভার্সিরা কি, কন্টেন্ট ছুড়ে দিলেই কন্ট্রোভার্সিরা ক্যাচ করে নেয় যে এই কথায় যে কি কত তাড়াতাড়ি ভিডিও নামাতে পারে, এইরকম একটা ব্যাপার কন্ট্রোভার্সিদের ভেতরে চলে আসে। এবার গোয়েন্দা যারা হয়, কন্ট্রোভার্সি মানে কিছুটা তোমাদের এন্টারটেনমেন্ট করছি, মানে আনন্দ দিচ্ছি, কিছুটা গোয়েন্দাগিরি করার মতো ব্যাপার। তো যারা আমরা আনন্দ দিচ্ছি তোমাদের, সেখানে একটু আমাদের উনিশ বিশ হতেই পারে এক এক দিন, বা যেদিন গোয়েন্দাগিরি করছি সেটাও কিন্তু আমাদের উনিশ বিশ হতেই পারে। কিন্তু তুমি যখন কন্টেন্ট ছুড়ে দিচ্ছ, মাম্মাম কাকে বলে? প্রথম প্রশ্ন হচ্ছে মাম্মাম কাকে বলে? মায়ের মতো যায় যে হয়, মানে জেঠিমাকে অনেক সময় মাম্মা বলি আমরা, বা তোমার কাকিমাকে মাম্মাম বলি, এইরকম। তো তোমার ছেলের না জেঠিমা আছে না কাকিমা আছে, প্লাস তোমার জুতো দেখা গেছে একটা লেডিস শুগুলো, নাগরা শুগুলো দেখা গেছে, ওড়না দেখা গেছে। তারপরে তুমি ওই জায়গাটা কিছু কিছু জায়গা ভুলবশত যদি হয়ে থাকে তাহলে তুমি এডিট করে বাদ দিতে পারতে, তুমি কিন্তু বাদ দাওনি। সেকেন্ড দিনও যেদিন তুমি ফারাক্কায় গেলে ওই জায়গায় মাম্মাম দেখো মাম্মাম দেখো এইরকম কথা বলেছে, সেখানটাও তুমি বাদ দাওনি, কারণ তুমি চাইছো কন্ট্রোভার্সি হোক। আবার কালকে তুমি বলতে বসে গেলে টুকিটাকি দেবশ্রীদি কে নিয়ে যে তুমি কি প্রমাণ দিবে, আমি যখন আমার একটা কেস চলছে, তোমরা প্রত্যেকে জানো ডিভোর্স ফাইল করেছি, এখানে যদি কোনো রকম মানে কেস কামড়ে যদি পিছিয়ে যায় বা কিছু হয়ে যায় তাহলে তোমাকে তো আমি টানবই। তোমার কি কিছুই দোষ ছিল না সেখানে? দেবশ্রীদি বা প্রত্যেকটা কন্ট্রোভার্সি মানুষরা তোমাকে যারা ভালোবাসে প্রত্যেকটা মানুষ কিন্তু ভিডিও নামিয়েছে, হ্যাঁ একটা মেয়ে দেখা গেছে, একটা মেয়ের উপস্থিতি বোঝা যাচ্ছে। এমনকি তোমাকে যে বাংলাদেশের ভাই আছে আরুষ, সেও কিন্তু প্রত্যেকটা জায়গায় ভিডিও নামিয়েছে, হ্যাঁ দেখা যাচ্ছে। আমরা তো কন্ট্রোভার্সিটা এক একটু হয়তো ছোঁয়া দিয়ে গেছি, আমি তো বাবা কয়দিন নামাইনি, যাই হোক ছোঁয়া দিয়ে গেছি, কিন্তু আরুষ তো প্রত্যেকটা জায়গায় জুম করে করে দেখিয়েছে যে এই যে লেগিংস, এই যে সালোয়ার, এই যে হোটেল, এই যে তোমার খাচ্ছে, সব কিছুই তো চোখের সামনে বাবা দেখতে পাচ্ছি। যেটা তুমি ভিডিও দেখাচ্ছ, দেখানোর পরে যেটা আমরা তো আর অন্য জায়গা থেকে তুলে আনছি না। তাহলে একটা মেয়ে যেখানে তোমাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত, তোমার যদি পিছনে ভয় না থাকে তাহলে তুমি বললে না কেন যে না এই মানুষটা এই মানুষ, তুমি বললে না কেন? তুমি এখন সেই মেয়েটি চলে গেছে তারপরে তুমি বলছো যে প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে। প্রমাণ অনেকের কাছে অনেক কিছু আছে, অনেকের কিছু কাছেই অনেক কিছু আছে। তুমি যেখানে যেখানে গিয়েছো হোটেলের ফুটেজ আছে, তারপরে এখন রাস্তার ওপরে ওপরে তোমার ক্যামেরা সেটিং আছে, তুমি ফারাক্কা ব্যারেজে গিয়েছিলে সেখানে ক্যামেরা আছে, তুমি যে চায়ের ধাবাতে দাঁড়িয়েছিলে সেখানে ক্যামেরা আছে, প্রত্যেকটা জায়গায় মানে তুমি কালী মন্দিরে গিয়েছিলে সেখানে তুমি ফুটেজ আছে। তো প্রত্যেকটা জায়গায় যদি খোঁজা যায় কিছু না কিছু তো ক্লু পাওয়া যাবে। আর মানুষকে যখন কেস দেওয়া হবে মানুষ তো আর চুপ করে বসে থাকবে না যে তোমাকে চলো আমি দড়ি পরিয়ে নিয়ে চলে যাচ্ছি, মানুষ তো আর চুপ করে বসে থাকবে না, সেখানে কিছু না কিছুভাবে সে বেরানোর চেষ্টা করবেই। সেখানে তো খুব ভালো হবে।
আশা করি ভালো হবে না। তুমি দেখাচ্ছ বলেই মানুষ বলার সুযোগটা পাচ্ছে। আজ ধবলাকে দেখা, ধবলা দেখিয়েছে বলেই মানুষ কিন্তু বলার সুযোগটা পেয়েছে। কিন্তু ধবলা এই জায়গাটায় চুপ হয়ে গেছিলো যে না, ও দেখে ফেলেছে যখন আর কিছু তো বলার নেই। যাকে যে ভিডিওটা রিভিল করেছিল তাকে দু কথা বলেছে, কিন্তু দর্শকদের বলেনি, কারণ এখানে তো বলার কিছুই নেই। কারণ পরিষ্কার দেখা গিয়েছে ফোকলাকে জয় শ্রীরাম নাচ করছে, সেখানে আর কি বলবে, কি বলবে ওই জায়গাটায়, আর কিছু বলার নেই। সেরকম অনেক জায়গায় যখন মানুষ দেখা হয়ে যায় না, আর কিছু বলার থাকে না, কারণ সত্যিটা পুরোটাই বেরিয়ে আসবে। আর এরপরে যদি হম্বিচম্বি করো তাহলে সেটা কিন্তু মানে বোকামত্তর পরিচয় যেটা বলে সেটা দেওয়া হচ্ছে, যে আমি সব দেখতে পাচ্ছি অথচ তুমি ভাবছো তুমি আমি চোখ বন্ধ করে আছি বলে কিছুই দেখতে পাচ্ছি না, এইরকম একটা ব্যাপার। প্রতিটা জায়গায় কিন্তু তোমাদের খাওয়া বলো, ভাত বাড়া বলো, তোমরা একসাথে খেতে বসছো, সব কিছু সব কিছু একটা বোঝা গেছে। তো এই ক্লিপগুলো তো সে শো করবেই, এই ক্লিপগুলো তো সে শো করবেই যে তার পিছনে যদি ভয় না থাকে কেন দেখালো না। তাহলে আমরা তো নিরপেক্ষ, আমরা যদি ধবলাকে বলতে পারি সে কথা কেন তোমাকে বলতে পারবো না? ধবলা যদি ভুল করে সেখানে ভুল বলি, যেটা ভালো কাজ করে সেটা কিন্তু আমরা ভালো বলি, সেটা তোমাকেও আমরা তাই করব। তোমাকে যে ভালোবাসি বলে চোখ বন্ধ করে আমরা সব কিছু মেনে নেব সেটা তো না, না। তুমি সেখানে বলতেই পারতে যে না, আমার বাড়িতে একটা এসেছে কেউ, আমি দেখাতে পারবো না, আবার আমাদের সঙ্গে ঘুরতে যাবে সেও, কিন্তু আমি দেখাতে পারবো না কারণ ই হচ্ছে না। তুমি মাম্মা বলছে সে জায়গাটাও বলতে পারতে যে অনেকটা ওর মায়ের মতো দেখতে, সেই জন্য হয়তো মানে ভ্যাপাচাকাকে মাম্মা বলেছে, তো আমরাও আর বারণ করিনি যে মাম্মা বলছে বলুক, এরকম একটা কিছু কিছু একটা বলতে পারতে। তুমি কিন্তু এই তিন চার দিন কিচ্ছু বলোনি। যেই মেয়েটি বাড়ি চলে গেছে, যেখানকার গন্তব্যস্থল সেখানে চলে গেছে, তুমি এখন শুরু করেছো যে তোমরা কি দেখেছো আমার বিয়ে হয়ে গেছে। অনেক কিছু না দেখলেও কিন্তু কথার প্রসঙ্গে বেরিয়ে যায়। আমরা মাছ থালা পাতে দেখলেই ভাবি যে না, মাছটা যার থালার ওপরে আছে সেই খাবে, আমরা তো এটাই ভাবি না। এবার তা তো ভাবি না যে না, ওর পাতে জায়গা নাই বলে মাছটা এর পাতে রেখে দিয়েছে, ওর পাতেটা ছোট থালাটা, ওই জন্য ও ওই মাছটা খাচ্ছে না। এবার ওর পাতে যখন নেই, সেহেতু আমরা দশজন যদি দেখি ভাববো যে না, ও ডাল ভাত খেয়ে উঠে গেছে। আর যেহেতু মাছটা, মাছের কাঁটাগুলো তোমার পাশে ছাড়, মানে তুমি ছাড়িয়ে দিয়েছো বা রাখতে সাহায্য করেছো, সেটা কিন্তু কেউ দেখবে না যদি না দেখে। এরকমই ব্যাপারটা হয়ে গেছে। তুমি যদি পরিষ্কার বলে দিতে তাহলে কিন্তু এসব আর হতো না।
সুতরাং হুমকি চমকি দিও না, যদি বলার থাকে কথা বলো। বা প্রত্যেকে নামিয়েছে, কে নামায়নি বলো তো? সীমাদি থেকে তুমি তো তাকে দিদি দিদি করো, সে নামিয়েছে, প্রত্যেকটা জায়গায় না ই করা হয়েছে। সুতরাং কেন ঢাকতে চাইছো? ঢাকতে চাও মানে আরও আলগা হয়ে যাওয়া আর নিজেকে মিথ্যাবাদী প্রমাণ করে নেওয়া, আর কিচ্ছু না। তো সেখান থেকে ওই ভিডিওটা দেখলাম। এবার যাই ধবলাকে। ধবলার আজকের ভিডিওটা বলছে, আমি কয়দিনের ভিডিওটা তুলছি না, যেহেতু আমি কয়দিনের ভিডিওটা দেখেছি, আমি যেহেতু করছি মানে করিনি সে তো ছেড়ে দিলাম। যা আজকের ভিডিওটাতে বলি, আজকের ভিডিওটাতে দেখলাম যে ও ট্রেনে উঠেছে, ট্রেনে উঠে একটা আপার সাইড পেয়েছে আর একটা মানে সেকেন্ড ক্লাস যেহেতু সেহেতু দুটো করে সাইডগুলো থাকে, এই সেহেতু ওর মা ওটা পেয়েছে উপরে, মানে দুটো সিটই ওদের ওপর হয়ে গেছে। তো যখন তুমি কেটেছো তাহলে কেন তুমি ঠিক করে কাটোনি? তুমি যখন জানো যে আমি উপরে চড়ছে মানে চড়ে বসতে পারবো না, শুতে পারবো না, আর প্রত্যেকটা কথায় দেখে মনে হচ্ছে তুমি বোধহয় দূরপাল্লার জায়গায় তুমি প্রথম যাচ্ছ, ট্রেন থেকে পড়ে যাব, তারপরে তোমার দেখি পটাই যদি পারি, কেউ দিতে চায় না, প্রত্যেকে চায় নিচে জানলা ধারটা যেন আমার হোক। হ্যাঁ, কারা দিতে চায়? এক হয় যারা ঘুমাতে খুব ভালোবাসে তারা, আর ব্যাচেলার যারা ধরো হেডফোন ফেডফোন নিয়ে সারাদিন মানে রাত্রিটা আমি উপরে শুলেই ভালো হয় এইরকম টাইপের হলে তোমাকে দিবে। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ওপরে দিতে মানে নিচের সিটটা দিতে চায় না। আর তুমি যে সাইড বার পেয়েছো তার ওপরটা পেয়েছো, নিচে ভদ্রলোক অসুস্থ, অসুস্থদের তো আগে ধরো টিকিট কাউন্টার থেকে তাদের নিচে সিট করে দিবে। সেখানে তুমি ষাট বছর কি পঞ্চাশ বছরের বৃদ্ধকে যদি বলে উপরে উঠেন, তাহলে সে কেন করবে? কারণ সে তো নিচেই চেষ্টা করেছিল, সে নিচে পেয়েছে, তারপরে কি করে তোমাকে ছাড়ে? সব জায়গায় মানে বলে কাজ হয় না, এটা এটাই বোঝানো মানে তোমাকে বলার কথা, সব জায়গায় মানে জোর করে কিছু পাওয়া যায় না। তোমার জায়গা তুমি বসো। আর সবথেকে বড় কথা, তোমরা ট্রেনের মধ্যে যেভাবে ছুটে বেড়াচ্ছিলে মা মেয়ে, আর বেশি আদিক্ষেতা করছিলে, প্রত্যেকটা মানে প্যাসেঞ্জার, প্রত্যেকটা মানুষ তোমাদের দেখছিল আর বিরক্তির চোখে দেখছিল, শুধু দেখছিল না, বিরক্তির চোখে দেখছিল। আর আমি আর একটা কথা বলি, ট্রেনে সবথেকে আলু ভাজা কি আলু পেঁয়াজ ভাজা কি তোমার আলু ফুলকপির তরকারি কি সয়াবিনের তরকারি, মানে ট্রেনে না যদি ভেজ খাবারটা নিয়ে যাও তাহলে সব থেকে খেয়েও সুবিধা, আর মানে সব কিছু দিক দিয়ে ট্রেনে মাংস ভাত খাওয়া যায় না বা মাংস রুটি খাওয়া যায় না। আর হ্যাঁ, যাই তুমি একদম উপরে চলে গেলে দুইজনা মা মেয়ে, সেটা ভালো লাগে। নিচে সবাই বসে আছে, তার ভেতরে মাংস রুটি খাচ্ছ, দেখতে অস্বস্তি বোধ লাগছিল আমার, অস্বস্তি বোধ লাগছিল। আমরা মুম্বাই থাকি, আমরা তো বাড়ি যাই, সেহেতু আমরা রাত্রিবেলায় যদি ট্রেনে উঠি আলু পেঁয়াজ ভাজা কি একটু ভাজা ভাজা টাইপের জিনিস, লুচি বা পরোটা এইরকম টাইপের জিনিস নিয়ে যাই। আর তোমাদের দেখে মনে হচ্ছে যে শুধু খেতেই ব্যস্ত তোমরা, খেতেই ব্যস্ত। তো যাই হোক, হ্যাঁ ট্রেনে আবার এটাও ঠিক যে ট্রেনে বসে সময় কাটে না, তখন মানুষ খেতে ব্যস্ত হয়। কিন্তু এটা যেন বেশি অতিরিক্ত মনে হচ্ছে মামের, মানে একবার উপরে যাচ্ছে, একবার নিচে আসছে, একবার এই করছে, একবার ও করছে, একবার শুচ্ছে, একবার বসছে, মানে মানুষকে যে পাঁচ ছজন আছে তাদেরকেও যেন অতিষ্ঠ করে তোলার মতো ব্যাপারটা হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলে, তারপরে তুমি বললে যে খাবার দিয়েছে, তোমরা দু প্লেট ভাত, মানে একটা ভেজ থালি নিয়েছো, একটা আন্ডা প্লেট প্লেট নিয়েছো। তো সেখানে তুমি বলছো দুটো কেন ভাত দিয়েছে এক্সট্রা। তুমি যদি বলতে আমি ভাত নিব না রুটি নিব, যখন এসেছিল বা যখন লিখতে আসে মানে কত নম্বর ইতে কত নম্বরে খাবার যাবে, কত কী যাবে, এরকম যখন আসে, কোনটা ভেজ থালি কোনটা নন ভেজ থালি, কী কী রুটি সবজি, এরকম যখন আসে তখন তোমাকে বলে দিতে হয় যে আমি এক্সট্রা ভাত নিব না, আমি রুটি নিব। তুমি কিন্তু সেই সময় বলোনি, সেহেতু তোমাকে ভাতটাই দিয়েছে। আর তুমি যদি পরেও বলতে যে আমি ভাত নিব না রুটি নিব, তাহলে কিন্তু ওরা ভাতটা চেঞ্জ করে রুটিটা দিত। তোমরা দুইজনেই দেখলাম ভাত এক্সট্রা ভাত, মানে তোমরা যেহেতু কিছু বলোনি ওরা ভাতটাই দিয়ে দিয়েছে। সেটা বলে দিতে হয় যে আমি এক্সট্রা রুটি নিব, তাহলে আর ভাতের এক্সট্রা যে কন্টেন্টটা এসেছে সেটা কিন্তু আসতো না। তারপরে তোমরা বললে যে আমার না হলেও চলতো। তো যাই হোক, বিকেলবেলায় সিঙ্গারা খেলে, চিপস খেলে, তারপরে রাত্রিবেলায় রাত্রিবেলায় কী খেলে, রাত্রিবেলায় তো খাওয়াটা দেখালো না। তো যাই হোক, শুয়ে পড়লো মামি। তো মামি শুয়ে হ্যাঁ রাত্রিবেলা তো খাবারটা কই দেখালো না, কী খেলো জানি না, রাত্রিবেলায় শুয়ে পড়লো। আর আবারও যে ভদ্রলোকের নিচে মানে সাইডে যে সিটটা নিয়েছিল নিচে সাইড বারটা নিচে, তো সে বলেছে না আমি ভোরবেলার দিকে নামবো, আমি আমার সিটেই থাকবো। সে নিজের সিটে থেকে গেছে। তো আবারও উঠতে যেন ওর খুব অসুবিধা, মানে নিচের সিটটা যেন ওর দাদুর এক, মানে বসলে আমি উঠবো না এরকম একটা ব্যাপার।
এরকম করলে হয় না। আমরাও যাই, আমরাও অ্যাডজাস্ট করে যাই। যদি বলি যে আমার দুটো ছেলে আছে, আমাকে একটু নিচে দিবেন, সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। তো তোমরা যে চ্যাকচ্যাকে পণমো করছো, যে মানে আ দেখলে পণমো করছো না, মানুষ বিরক্তি বোধ হচ্ছে, রীতিমতো বোঝা যাচ্ছে। আমরা আমার আজ পর্যন্ত, আজ ছ বছর আছি ধরো, আর এদিকে ধরো কেরালায় ছিলাম তিন বছর, সেখানে আমি নয় দশ বছর আছি, বাইরে ট্রাভেল করি, সে তো আমার আজ পর্যন্ত বলতে নাই তুমি যে এই যে বলছিলে শোনে না, ই করে না, ও করে না, তো আজ পর্যন্ত আমার এইরকম কোনো দিন হয়নি যে আমি ছেলে নিয়ে সফর কর যাচ্ছি আর মানে আমি সিট চেয়ে আমি পাইনি। আমার জানলা ধারে, আমার যেহেতু দুটো ছেলে, আমার একটু একটা জানলা পেলে আমি সুবিধা হই, সেহেতু হয় টিকিট কাটার সময় আমি ঠিক করে নিই যে আমার জানলা লাগবে, হয় নিচে একটা সিট আমি নিই। আমি যেহেতু দুটো সিট করি ছেলেদের নিয়ে গেলে, আর পাপা গেলে তো তিনটে সিট, ছোটো ছেলে তো এখনও সিট হয়নি। তো যাই হোক, তো সেখানে আমি সবসময় চাই একটা যেন নিচে হোক। তুমি কেটেছো দুটোই ওপরে, সেটা টিকিট কাটার সময়ই ঠিক করে নিতে হয় যে একটা যেন আমি নিচে পাই। প্লাস কথাবার্তা ভালো করে বলতে হয় যে আমরা দুটোই লেডিস, আমাদের একটা এই সাইডটা দিয়ে দিন না, আপনারা ওই দিকটায়, আপনারা তো কিছুক্ষণ পরে নেমে যাবেন কি সকালে নেমে যাবেন, আপনারা ওটা নিন। এইভাবে কথাগুলো বলতে হয়। আমি আমাকে এত বললাম দিল না, এরকম বললে তারাও বুঝে যে তাদের বিষয়ে কথা বলছো। তো যাই হোক, তারা যখন সিটটা দেয়নি, তোমার মা তাকে একটা খিল্লি করে হাসি দিল, কি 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 আমাদের দিল না, তখন তুমি এরকম বললে। তো যাই হোক, মানুষকে এত খিল্লি করো না, খিল্লি করলে তারাও বিরক্তি বোধ হচ্ছিল রীতিমতো। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাকলো। মানে কাকে ভালো বলবো বুঝি না গো, কারণ একে যখন ভালো লাগে বলি, সঙ্গে সঙ্গে দেখি ও পাল্টে খাচ্ছে, ওকে যখন বলি এ পাল্টে খাচ্ছে। কালকে আমি সন্দীপের ব্যাপারটা দেখে আমার সত্যি ভালো লাগেনি যে মানে মানুষ ওরকে ভুল কিছু যদি দেখে প্রলেপ দিয়ে আমরা ঠিক করার চেষ্টা করি যে না এটা হতে পারে না, হতে পারে না, হতে পারে না, দেখে মনে হয় বোধহয় যুদ্ধ করে মানে আমরা বোধহয় ওই ট্রফিটা পাবো, এরকম একটা ব্যাপার। সেখান থেকে সন্দীপ যখন বলে বসলো না ফট করে যে তোমরা কি দেখেছো, তোমরা ভিডিও নামাচ্ছ, তোমরা এই করছো, তোমরা ও, আরে বাবা আমরা কন্ট্রোভার্সি, আমরা কারোর কাছে মাথা তো বিক্রি করে দিইনি। আজ তোমার ভুল দেখলে তোমাকে তো বলতেই হবে, আর যার ভুল দেখবো, তোমার বউয়ের ভুল দেখলেও তোমার বউকে বলতে হবে, প্লাস তোমার মায়ের ভুল দেখলেও তোমার মাকে বলতে হবে প্রত্যেকটা সময়। আবার তুমি দেখলাম একটা জায়গায় তোমার বাবাকে সামনে বসালে আর মাকে পিছানো পিছে আর তোমার ছেলেকে পিছে রাখলে, সেই সময় গাড়িটা পুরো দাঁড়িয়ে ছিল কোথাও, সেখানে বললে যে দেখে নাও কিন্তু ঠাম্মি মিত্র পিছনে, দাদাই সামনে, আমি গাড়ি চালাচ্ছি, তোমাদের অনেক প্রশ্ন উত্তর দিতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। সেখানে কিন্তু গাড়িটা দাঁড় করানো ছিল, প্লাস কালো একটা যে জামা সালোয়ার পরেছিল বা কাপড়, কালো কাপড়, সেটা বোঝাই যাচ্ছিলো কেউ একজন পিছের সিটে বসে আছে একদম সিটিয়ে এরকম করে। সুতরাং ক্যামেরা তো আনাচে কোনাচে একটু জুম করে দেখলে ই করলে ও করলে বোঝা যায়। একদম বললাম তো, তুমি যেমন ভিডিও করছো আর একটা মানুষ দেখছে, তুমি ভিডিও করার সময় যতটা তুমি ফলো না করবে, দেখার সময় প্রত্যেকটা মানুষ গন্ধ শুক, আরে ওখানে কি একটা দেখলাম না, এই ছুঁচের মতো কিছু একটা মনে হলো, এই টিপের মতো কিছু একটা মনে হলো, এরকমভাবে প্রত্যেকটা মানুষ দেখার চেষ্টা করে, যেহেতু ওই জায়গাটা একটা কিছু পেলেই কন্টেন্ট পাওয়া যাবে। সুতরাং একটু ঠিকঠাক করে কথা বলো। এই কেস করব, খামারি করব, এ করব, ও করবো, তুমি যখন করবে আরেকজনও করবে, কি হবে? চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো। টাটা।